আরে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাই আপনি তো আঙ্গুরে ভুলাই গেছেন, এখন তো আঙ্গুর কাছে আসেনি না।
তখন ভুইলা গিয়ে থাকতে পারবো? হ্যাঁ, তাও কথা আমার সবসময় মনে পড়ে। তা গো রানী কই?
বুবু তো আছে, ওই যে ওইখানে বসে আছে।
যাই তাহলে ওর সাথে আগে দেখা করি।
যাইবেনই তো, মাঝে মাঝে কিন্তু আঙ্গুর খোঁজ খবর নিয়ে।
অবশ্যই আসবো।
চলে না, নিয়ে আছে।
আপনি কে?
আমি কে এটা জানি না, তোর তো কোনো লাভ নাই। তোর যেটা জানা দরকার সেটা হইলো আমি কেন আইছি। আমি আইছি তোর সাথে মোহাব্বত করতে। তোর নাম শুনছি কিন্তু সরাসরি দেখি নাই, আজকা দেখলাম। আরে 20,000 টাকা দিয়া তারপরে তোরে পাইছি, কিন্তু না, তোর রেট 20,000 টাকা অনেক কম হয়ে গেছে রে।
খবরদার, খবরদার আমার কাছে আসবেন না কিন্তু।
কাছে না আসে তোর সাথে আমি পেয়ার মহব্বত কেমনে করবো? আচ্ছা যা, ঠিক আছে, আমি কাছে আমো না, তাহলে তুই কাছে আয়।
আমি কিন্তু চিৎকার করলাম, মাসুদ জানতে পারলে তোমারে মাইরে ফেলাইবো।
তোর মাসুদের মায়ের আমি বলে এই বেশি আইছি, নাহলে শহরে যে কাউরে জিগা আমার এক নামে চিনে, জাউরার ঘরে জাউরা হিসাবে আমার চিনে। আর আমার নাম হইতাছে সুলতান, সুলতান মন্ডল।
খবরদার আমার কাছে আসবেন না।
তুই আমার বিশ্বাসই করতে পারতাছিস না। আরে আমার অনেক ক্ষমতা, আমি অনেক ক্ষমতা দল লোক, তোর মাসুদের মায়ের আমার কিছু ছিটতে পারবো না।
আপনার অনেক পাওয়ার, আপনি আমার এখান থেকে মুক্ত করতে পারবেন?
তুই এখান থেকে মুক্ত হইতে চাস?
যা যা যা, আয় যা যা, তোর আমি থেকে মুক্ত করবো আজকে রাইতে। খালি তুই আমারে খুশি করাই দে, আমি তোরে এখান থেকে মুক্তি করবো। তবে রাইতের বেলা না, দিনের বেলা সবার সামনে সিনা টান কইরা তোরে থেকে আমি নিয়ে যাবো। চল এখন আয়, আমার কাছে আয়।
সত্যি কইতাছেন?
এই সুলতান মন্ডল কখনো মিছা কথা কয় না। আমি তোর কথা দিছি, তোর মুক্ত করবো। আয় আমার কাছে আয়, আয়।